Can we talk?
Hello বন্ধুরা, superhero decode চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা জানব সেই চূড়ান্ত প্রশ্নের উত্তর যা অনেকেই জানতে চেয়েছেন। ডিসি এর সুপ্রিম বিং the presence বনাম Marvel এর supreme being the one above all বা তোয়া। দুজনেই তাদের ইউনিভার্সের সর্বোচ্চ স্রষ্টা, সর্বশক্তিমান, সর্বজ্ঞ আর সর্বত্র বিরাজমান। কিন্তু হাইপোথেটিক্যাল লড়াই হলে কে জিতবে? চলো তাহলে বিশ্লেষণ করা যাক। The presence DC ইউনিভার্সের ঈশ্বর। দ্য প্রেজেন্সকে প্রথমবার দেখা যায় মোর ফান comics 52-তে 1940 সালে। সে ডিসি ইউনিভার্সের স্রষ্টা, যাকে the voice বা the god নামেও ডাকা হয়। ডিসিতে presence হল বিবলিক্যাল গডের সরাসরি রিপ্রেজেন্টেশন। সে মাল্টিভার্স, হেভেন, হেল, অ্যাঞ্জেল, এমনকি the Spectre আর লুসিফারের মতো বিংসের ক্রিয়েটর। presence সরাসরি সব কিছু কন্ট্রোল করে না, বরং সে এজেন্ট তৈরি করে যার সাহায্যে তার ইচ্ছা পূরণ করে। প্রেজেন্সের শক্তি, ক্রিয়েশন পাওয়ার, অর্থাৎ পুরো মাল্টিভার্স তার সৃষ্টি। অমনিসায়েন্স, সে সব কিছু জানে, past, present, future. Omnipresence, presence সর্বত্র বিরাজমান সত্তা। অমনিপোটেন্স, তাকে থামানোর মতো কেউ নেই যতক্ষণ না সে নিজে না থামতে চাইবে। দ্য স্পেক্টরকে জাজ হিসাবে বানিয়েছে। লুসিফার মর্নিং স্টার আর মিশেল ডেমিয়ারগোস তার দুই সন্তান, যাদের শক্তি দিয়ে নতুন রিয়েলিটি তৈরি করা যায়। ডিসি এর comic structure, the Endless, Angels, New Gods সব তার ডিজাইন। দুর্বলতা, presence অনেক সময় সরাসরি অ্যাকশন নেয় না। কিছু গল্পে দেখা গেছে সে সাইলেন্সে থাকে আর তার এজেন্ট দিয়ে কাজ করায়। যদিও এগুলোকে সরাসরি দুর্বলতা বলা যায় না। কিছু ফ্যান মনে করে presence রাইটারের সম্পূর্ণ প্রজেকশন না, বরং সীমিতভাবে পোর্ট্রেয়াল করা গড, যদিও এর কোনো ভিত্তি নেই। The one above all বা তোয়া, মার্ভেল ইউনিভার্সের সর্বোচ্চ ক্রিয়েটর বা সর্বোচ্চ সত্তা। The one above অলকে প্রথম দেখা যায় ফ্যান্টাস্টিক ফোর 511-এ 2004 সালে। সে মার্ভেল ইউনিভার্সের সর্বোচ্চ স্রষ্টা। তোয়া হলো স্ট্যানলি এবং জ্যাক কিরবি এর রিপ্রেজেন্টেশন। তাকে Marvel এর গড অব গডস বলা হয়। তার নিচে কাজ করে the living tribunal, যে মাল্টিভার্স ব্যালেন্স করে। শক্তি, অ্যাবসুলেট অমনিপোটেন্স, তার শক্তির কোনো সীমা নেই, তিনি Marvel এর সব শক্তির উপরে। Marvel এর কসমিক এন্টিটিস যেমন Eternity, Infinity, Oblivion, Living Tribunal সবাই তোয়ায়ের তৈরি। সে চাইলে নিমেষেই পুরো মাল্টিভার্স মুছে দিয়ে নতুন মাল্টিভার্স বানাতে পারে। কিছু গল্পে তাকে বেনেভোলেন্ট গড হিসেবে দেখানো হয়, যে হিরোদের ইন্সপায়ার করে। দুর্বলতা, প্রেজেন্সের মতো সেও সরাসরি কাজ করে না, তার এজেন্ট দিয়ে কাজ করায়। এছাড়া তার কোনো দুর্বলতা নেই, তবে সে খুব কম সময়ই কমিক্সে এসেছে।
লড়াইয়ের তুলনা, Creation power. Presence DC multiverse, heaven, hell, angels, Lucifer এবং মিশেল সব তার সৃষ্টি। তোয়া মার্ভেল ইউনিভার্স, সকল কসমিক এন্টিটি, লিভিং ট্রাইব্যুনাল তার সৃষ্টি। দুজনেরই power limitless. Presence biblical God inspired character, অর্থাৎ বাইবেলে উল্লেখিত গডের মতো। তবে অনেকে মনে করে সে রাইটার লেভেলের নয়। অপরদিকে তোয়া সরাসরি রাইটারকে রিপ্রেজেন্টেশন করে। তোয়াকে অনেক ফ্যান এক ধাপ উপরে রাখে, কারণ সে লিটারেলি রাইটার। কিন্তু আমার তা মনে হয় না, কারণ দুইজনে দুই ইউনিভার্সের সর্বশ্রেষ্ঠ সত্তা। presence লুসিফার ও মিশেলের শক্তি দিয়ে নতুন ক্রিয়েশন বানিয়েছে, স্পেক্টরকে জাজ বানিয়েছে, ইনফিনিটি এবং এন্ডলেস কনসেপ্ট তার ইচ্ছায় হয়েছে। তোয়া লিভিং ট্রাইব্যুনালের উপরের অথরিটি, সে এক মুহূর্তে মাল্টিভার্স মুছে দিতে পারে। presence মাঝে মাঝে নিষ্ক্রিয় থাকে এবং বিভিন্ন এজেন্ট দিয়ে কাজ করায়। তোয়ার কোনো লিমিটেশন দেখানো হয়নি, তবে সেও তার এজেন্ট দিয়ে কাজ করায়। তবে সে অমনিপোটেন্ট বাই ডিফল্ট। ফলাফল, তাহলে কে জিতবে? যদি আমরা শুধু ইউনিভার্সের ভেতরে দেখি, তাহলে ডিসিতে presence সুপ্রিম গড, মার্ভেলে তোয়া সুপ্রিম গড। কিন্তু যদি ক্রস ইউনিভার্স হাইপোথেটিক্যাল ক্লাশ হয়, অনেকে মনে করে the One Above All slightly superior, কারণ সে সরাসরি Marvel এর রাইটারের রিপ্রেজেন্টেশন। প্রেজেন্সও ঈশ্বর, কিন্তু তোয়া মেটা লেভেলের অমনিপোটেন্ট। বন্ধুরা, এটা কিন্তু আমার মতামত না, অনেকে মনে করে সেটাই বললাম। The Presence versus the One Above All, এই লড়াই আসলে God versus writer clash. Presence ঈশ্বর, তোয়া লেখক, আর আমরা জানি লেখক সবসময় গল্পের উপর আলটিমেট পাওয়ার রাখে। তবে দুইজনই তাদের ইউনিভার্সে অ্যাবসুলেট। তাই ফাইনালি বলা যায় presence হলো ডিসি এর শেষ কথা, আর তোয়া হলো Marvel এর শেষ কথা। The presence নাকি the one above all, তোমার মতে কে সুপ্রিম গড, নাকি দুজনেই সমান শক্তিশালী? কমেন্টে তোমার মতামত জানাও। আর ভিডিওটি ভালো লাগলে superhero Decode চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।